আমরা আছি থাইল্যান্ডের phuket সিটিতে এবং আজ হলো আমাদের phuket ট্যুরের তৃতীয় পর্ব। আজ আমরা আপনাদের নিয়ে যাব phuket এর Patong বিচে এবং Patong Beach হয়ে আমরা সরাসরি চলে যাব phuket ওল্ড টাউনে এবং ওল্ড টাউনের আনাচে কানাচে আমরা সব জায়গায় আপনাদের টই টই করে ঘুরে দেখাবো। আপনারা আরও দেখতে পাবেন phuket এর কোথায় কোথায় ভালো মানের স্ট্রিট ফুড পাওয়া যায়। আসলে রাতের phuket শহরটা কেমন এটা দেখার জন্য আজ আপনাদের সরাসরি আমরা নিয়ে যাব phuket এর বাংলা রোডে। আপনারা যারা আমাদের phuket এর প্রথম এবং দ্বিতীয় পর্বটা মিস করে গেছেন তারা অবশ্যই প্রথম এবং দ্বিতীয় পর্বটা দেখে নেবেন। এই তিনটা পর্ব দেখলেই আপনি phuket সম্পর্কে একটা পরিপূর্ণ গাইডলাইন এবং ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন phuket. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার বিশ্বাস আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আছি phuket এ এবং আজ হলো আমাদের phuket ট্যুরের তৃতীয় পর্ব এবং শেষ পর্ব। আজ রাত এগারোটার ফ্লাইটে আমরা রওনা করব ব্যাংককের উদ্দেশ্যে। আজ যেহেতু আমাদের phuket ট্যুরের শেষ পর্ব, যার জন্য আমাদের আজ অনেক প্ল্যান রয়েছে। আমরা সরাসরি প্রথমেই সকালে চলে আসি ব্রেকফাস্ট করার জন্য, আর এই ব্রেকফাস্টটা ছিল আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি, চারজনের জন্য সম্পূর্ণ ফ্রি। আমরা এখন ব্রেকফাস্ট করে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী ঘুরতে বের হব। আমাদের সকালের ব্রেকফাস্টটা ছিল বাফেট, আর বিশেষ করে এখানের খাবারের মান অনেক ভালো এবং প্রায় পনেরো বিশ রকমের আইটেম সবসময় থাকে এবং বিশেষ করে আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। আজ আমাদের প্রথম প্ল্যান হলো আমরা যাব হচ্ছে Patong Beach. আর বিশেষ করে আমরা যে হোটেলটা ছিলাম, আমাদের যে হোটেল বা রিসোর্ট, এই রিসোর্টটার নাম ছিল পালমাইরা Patong Beach রিসোর্ট। আমাদের হোটেল থেকে এই বিচটা ছিল ওয়াকিং ডিস্টেন্স, যার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি যে আশেপাশের পরিবেশটা কেমন এবং এখানে কি কি ধরনের স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। দেশে হোক বা বিদেশে হোক, আপনি যখন নতুন কোনো জায়গায় যাবেন সবসময় ট্রাই করবেন আশেপাশের এলাকাটা পায়ে হেঁটে ঘুরতে। এটা আপনি আলাদা ধরনের একটা মজা পাবেন। আসলে আশেপাশের জায়গাগুলো একটু পায়ে হেঁটে ঘুরলে ওই জায়গা সম্পর্কে ভালো একটা আইডিয়া পাওয়া যায়, যেটা গাড়িতে গেলে বা কারে গেলে আপনি সেই ধারণাটা বা আইডিয়াটা পাবেন না।
আমরা চলে আসছি সেই বিখ্যাত Patong Beach এর সামনে এবং দেখেন এখানে অনেক সুন্দর করে লেখা আছে Patong Beach, অনেক কালারফুল। তো চলেন যাওয়া যাক, আপনাদের Patong Beach এর সামনে নিয়ে যাই। হাই ভিউয়ার্স, আপনাদের আমরা একটা হোটেলের ভিতর দিয়ে Patong Beach এ নিয়ে যাচ্ছি। আপনারা একটু দেখেন এখানে জাস্ট লাক্সারি যে হোটেলগুলো আছে এবং যারা এখানে ভ্যাকেশনে আসছে তারা কিভাবে এখানে এনজয় করতেছে, কিভাবে মজা করতেছে আর কি। এবং সব রিল্যাক্সে পুলে ডিজে পার্টি হচ্ছে এবং দেখেন এখানে সব সান বেডগুলো আছে, সব এখানে সান বাথ করতেছে আর কি। রিল্যাক্স রিল্যাক্স করার জন্য আসছে, সব রিল্যাক্সে আছে। আসলে এখানে যে যার মতন যে যার মতন মজা করতেছে, এনজয় করতেছে, কারো দিকে কারো মানে তাকায় দেখার সময় এখানে নেই। আপনি এনজয় করতে আসছেন, আপনি এনজয় করবেন, কে কি করতেছে না করতেছে এটা কেউ কারো দিকে তাকায়ও না, দেখেও না। সমুদ্রের ভিতরে আমরা বড় বড় জাহাজগুলো দেখতে পেলাম। আসলে এগুলা বিভিন্ন দেশ থেকে অনেকে ট্যুরে আসে জাহাজে করে। এটা অনেক লাক্সারি একটা ট্যুর এবং অনেক এক্সপেন্সিভ। এখানে দেখতে পাচ্ছি এক লোক মেটাল ডিটেক্টর দিয়ে কি যেন চেক করতেছে। আসলে তার কাজ হচ্ছে যে কারো যদি কোনো আংটি বা কোনো কিছু পড়ে যায়, সে যদি পায় তো সেই নিয়ে যায় আর কি। তার কাজ হচ্ছে শুধু দেখা যে কোনো কিছু পড়ে আছে কিনা। এখানে সাগর পাড়ে আসলে যে বড় মানুষও ছোট মানুষ হয়ে যায়, এটাই তার বড় প্রমাণ। আপনি এখানে আসলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিগুলো এখান থেকে করতে পারবেন। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের রাইড যেগুলো আছে, রাইডের প্যাকেজগুলো থাকে, আপনি এই প্যাকেজগুলো এখান থেকে নিতে পারবেন। আপনি প্যারাসিলিং করতে পারবেন। এখানে অনেক ধরনের অপশন আছে। যাদের হাতে সময় আছে তারা এখানে আপনার সুন্দর একটা টাইম কাটাতে পারেন এবং এই রাইডগুলো আপনি এখানে এনজয় করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের রাইড প্যাকেজগুলো লেখা আছে। ভিউয়ার্স, এবার আমরা যাত্রা করব Patong Beach থেকে ওল্ড phuket এ এবং আমরা এক হাজার বাদ দিয়ে একটা টুকটুক ঠিক করে নিলাম আপ ডাউনের জন্য। আমরা একটু বিরতি দিলাম কারণ আমরা এখান থেকে জুস নিব। বিশেষ করে আপনারা যারাই phuket এ আসবেন জুস কিন্তু মিস করা যাবে না। এখানকার আম কিন্তু অনেক টেস্টি, আমের জুস অথবা আপনি মনে করেন এখানে বিভিন্ন ধরনের ফ্রেশ যে ফ্রুটস জুসগুলো এখানকার অনেক ফেমাস। আপনারা এই জিনিসটা মিস করবেন না, অবশ্যই টেস্ট করবেন। আর ভিউয়ার্স, আশেপাশের ভিউগুলো দেখেন, এত সুন্দর, এত চমৎকার। বিশেষ করে নারকেল গাছগুলো যেন সাগর পাড়ে দেখতে অনেক সুন্দর লাগে।
Have yogurt or
এখানে জুসের প্রাইসটা হচ্ছে আপনার ষাট থেকে আশি বাত পর্যন্ত আর কি। দুইটা জুস নিয়ে নিলাম। আসলে তখন আপনার থাইল্যান্ড বেশ ভালোই গরম ছিল, তো এই জুসটাই যেন আমাদের একটু রিফ্রেশ করবে। Patong Beach থেকে phuket old town পনেরো থেকে ষোলো কিলোমিটার, যা যেতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট। আমাদের ভাড়া নিয়েছিল টোটাল এক হাজার বাত। আসলে এক হাজার বাত বলতে বাংলাদেশের থেকে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা আসে এক হাজার বাতে। এটা নিয়েছিলাম টুকটুক, কিন্তু এটা আমরা ছাড়িনি, এটা আমরা সারাদিনের জন্য রেখেছিলাম। আবার আমরা এই গাড়িতে করে ব্যাক ব্যাক করেছিলাম। ভিউয়ার্স, আমরা ওল্ড ফুকেটে এসে নামলাম। দেখেন এখানকার থিমগুলা দেখেন, এই যে সামনে এগুলো কিন্তু রেস্টুরেন্ট। দেখেন এখানকার যে টেবিলগুলা কতটা ইউনিক, পুরানো যে গাড়িগুলা তার উপরে গ্লাস দিয়ে এখানে জাস্ট একটা টেবিলের মতন করে ফেলছে। এগুলো সম্পূর্ণ থিমটাই আলাদা। যে ওল্ড phuket, যে old town, এর সম্পূর্ণ কাজও মনে করেন ওল্ড টাইপসের আর কি। What is this? Banana? This one banana fry. Viewers, এটা কিসের দোকান বলতে পারবেন? এটা কিন্তু আমাদের দেশে নিষিদ্ধ, এটা আমাদের দেশে ফুল অবৈধ। এটা হচ্ছে একটা গাজার দোকান। এখানে বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন রকমের, বিভিন্ন ধরনের গাঁজা পাওয়া যায়। এইভাবেই তারা ওপেনলি শোরুম আকারে এই ধরনের দ্রব্য তারা ওপেনলি বিক্রি করে। ভিউয়ার্স, একটু লোকাল বাজারে গেলাম, যাওয়ার পরে বোঝানোর চেষ্টা করলাম পেঁয়াজের দাম কত, কিছুতেই বোঝাতে পারলাম না। আসলে তারা একদমই ইংলিশ বুঝে না। তারপরে এটা ট্রান্সলেট করে, গুগল ট্রান্সলেট করে দেখানোর পরে তারা বুঝতে পারলো যে আসলে আমি কি বলতে চাইছি। থাইল্যান্ডের লোকাল ম্যাক্সিমামই কিন্তু আপনার তারা কিন্তু ইংলিশ বুঝে না, বিশেষ করে আপনার ওল্ড phuket সাইড, পাতং সাইডটা অনেকে বুঝে না যে আসলে ইংলিশটা তারা একদমই মানে বুঝে না। তাদের ওই যে তখন যে গুগল গুগলের মাধ্যমে ট্রান্সলেট করে দিলেই তারা বুঝতে পারে। ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু প্রচুর স্কুটি তারা ইউজ করে, তাদের মেন যানবাহন হলো স্কুটি। আর বিশেষ করে ওল্ড ফুকেটে আপনি বিভিন্ন ধরনের ড্রেসগুলো পাবেন, কিন্তু দাম কিন্তু একদম কম না, ভালো, এখানে প্রাইস বেশ ভালোই হাই। আমরা বিভিন্ন দোকানগুলো ঘুরছিলাম আর আইডিয়া নিচ্ছিলাম যে আসলে এখানে প্রাইস কেমন।
সবচেয়ে মজার বিষয় হলো কি, ওল্ড ফুকেটের ম্যাক্সিমাম বাড়ি হলো দোতলা অথবা তিনতলা, একটা সিরিয়াল, একটা সিকোয়েন্স। এবং কালারগুলো দেখেন, কালারগুলো এত সুন্দর, মানে সাজানো গোছানো একটা অন্য টাইপসের একটা ওল্ড phuket, একটা ওল্ড phuket একটা ভাইব এখানে আসলে আপনি পাবেন। আর বিশেষ করে রাস্তাঘাটগুলো দেখেন, রাস্তাঘাটগুলো এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বিশেষ করে এরা খুব ট্রাফিক রুলস খুব মেনে চলে আর কি, এবং একদম ঝকঝকা তকতকা রাস্তা, কোনো প্রকার ময়লা আবর্জনা রাস্তার কোথাও দেখা যাচ্ছে না। আসলে সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু লাঞ্চ করতে হবে। আমরা জিজ্ঞেস করলাম এখানে কোনো বাংলাদেশি অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে কিনা। তাই আমাদের অনেকে বললো যেখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, হ্যালো ইন্ডিয়া old town. তো আমরা ওখানেই যাব লাঞ্চ করতে। আসলে বিদেশের মাটিতে আসলে আপনি ট্রেডিশনাল ফুড ট্রাই করতে পারেন, বিভিন্ন ট্রেডিশনাল ফুড, কিন্তু লাঞ্চ অথবা ডিনারে আমাদের দরকার হয় বাংলাদেশি অথবা ইন্ডিয়ান ফুড, যেটা ছাড়া আমরা অন্য কিছু চিন্তা করতে পারি না। আসলে আমরা অন্য ফুডে সেই তৃপ্তিটা পাই না। রেস্টুরেন্টে আসার পরে আপনি বুঝতে পারবেন যে বোঝাই যায় এটা ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট। আর আমরা এখান থেকে কিছু ইন্ডিয়ান ফুড অর্ডার করি। আমাদের টোটাল সময় লেগেছিল পনেরো বিশ মিনিট ওয়েট করতে হবে, তারপরে আমাদের খাবারগুলো চলে আসবে। আপনার এখান থেকে মেনু দেখে আপনাদের ফুড পছন্দ করে আপনারা ইচ্ছা মতন খাবার এখান থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা,
আমাদের খাবার এসে গেছে। আমরা মজা মজা করে খাচ্ছি, আমরা খাচ্ছি।
খাবার টেস্ট ভালো ছিল। আমাদের টোটাল বিল আসছিল পাঁচশো সাত বাত, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় আপনার সতেরো আঠারোশো টাকা মতন আসবে। আমরা ওল্ড ফুকেটে প্রায় সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকি এবং তারপর আমরা রওনা করি আবার phuket সিটির উদ্দেশ্যে। এখান থেকে আপনাদের সরাসরি নিয়ে যাব ফুকেটের ট্রেডিশনাল ফুড মার্কেটে এবং ওখান থেকে আমরা যাব হচ্ছে বাংলা রোডে রাতের ফুকেটটা আপনাদের দেখানোর জন্য।
Убогая, да, а все вместе. Ну вот я говорю, у меня вот мой рукав уже немножко обязывает, как будто бы, хотя с другой стороны, хотя с другой стороны, я хочу спину забить волосы, немножко потом стиль. Ну такой, но я хочу.
phuket এর স্ট্রিট ফুড কিন্তু অনেক মজা, বিশেষ করে জুস এবং যে বিভিন্ন আইটেমগুলো আপনাদের দেখালাম, প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক মজা এবং অনেক টেস্টি। আপনারা এই আইটেমগুলো অবশ্যই ট্রাই করবেন। এবার আপনাদের দেখাবো phuket এর রাতের বিনোদন। phuket সিটির বিভিন্ন মোড়ে মোড়ে আপনার এই টাইপসের ডান্স আয়োজন করা হয়। এখানে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা এখানে রয়েছে আর কি, বিভিন্ন স্পা সার্ভিসগুলো এখানে আছে। হ্যাঁ, এখানে আপনার মনে করেন যে দুই পাশেই, মানে টোটাল phuket এলাকা জুড়েই এই বিনোদনের ব্যবস্থা। আর এইটাই হচ্ছে সেই Patong Beach, যেটাকে বাংলা রোড বলে। এই রোডটা গেলে আপনি এখানে দেখতে পারবেন এখানকার টোটাল phuket এর যে রাত্রে যে বিনোদন, সে বিনোদনটা আপনি এখানে আসলেই দেখতে পাবেন। এই যে চকচকে শহর, এই যে এত লাল নীল বাতি, এত কালারফুল একটা জায়গা, যেটা টোটাল সারাটা রাত একদম আপনার সন্ধ্যা সাতটা থেকে শুরু করে একদম ভোর পর্যন্ত টোটাল এইভাবে ঠিক জমজমাট থাকে। ঠিক তারপর থেকে আপনার যখন সকাল হয়ে যায় তখন এই জায়গাটা টোটাল একদম বন্ধ হয়ে যায়, টোটাল ক্লোজ, এখানে লোকজন তেমন চলাচল করে না। আর বিশেষ করে এ রাতের phuket এ এই রোডটায় রয়েছে প্রচুর পরিমাণে ক্লাব, অনেক ক্লাব, প্রত্যেকটা ক্লাবে কিন্তু রাতের প্রোগ্রাম হচ্ছে, কনসার্ট হচ্ছে, আলাদা আলাদা ক্লাব, বিভিন্ন ধরনের বার, স্পা, টোটাল এই রোডটাই জমজমাট থাকে এই ট্যুরিস্টদের বিনোদনের জন্য।
আর বিশেষ করে এইসব ক্লাবে প্রবেশ করতে গেলে কোনো এন্ট্রি ফি লাগে না, কিন্তু ওদের একটা সিস্টেম আছে। সাপোজ আপনি দুইটা বিয়ার নিলেন, দুইটা বিয়ার নিলে আপনি এখানে এন্ট্রিটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন, জাস্ট এরকমই। এটা যেন একটা ভিন্ন জগৎ। আর বিশেষ করে এত জমজমাট, এত মানুষ এবং এত ক্লাব, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার স্ক্যাম হয় না। একটা জিনিস খেয়াল করে দেখলাম, এত লোকের ভিড়েও এখানে কোনো প্রকার স্ক্যাম নাই।
Hello viewers, Phuket সিটিকে tata bye bye করে আজ আমরা রওনা করছি phuket সিটি থেকে সরাসরি ব্যাংকক সিটির উদ্দেশ্যে। আমরা ফুকেটে টোটাল তিন রাত এবং তিন দিন ছিলাম। আমাদের এই তিনটা পর্বেরই ব্লগ রয়েছে। আপনারা যারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখেননি তারা দেখে নেবেন, তাতে করে আপনারা এই phuket ট্যুর সম্পর্কে একটা পরিপূর্ণ একটা গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলকে আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও দিব তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল travellers golden spoon. আল্লাহ হাফেজ।